ইসরায়েল এখন উল্টাপাল্টা বকতেছে, বলতেছে আজকে ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু যে ইরানে যে তারা হামলা করছে সে হামলায় নাকি তাদের লক্ষ্য পূরণ হয়েছে। সমসুরে গতকাল ট্রাম্পও একই কথা বলছে যে ইরানের পারমাণবিক বিভিন্ন স্থাপনায় হামলা করার মাধ্যমে তাদের যে লক্ষ্য ছিল সেই লক্ষ্য তারা পৌঁছাতে পেরেছে। আসলেও কি তাই? আপনার কি তাই মনে হয়? তো পারমাণবিক স্থাপনায় গতকাল হামলা করলো, সরাসরি হামলা করলো আমেরিকা। তা হামলা করার পর কেমন ক্ষয়ক্ষতি হয়েছে সেটা তো দেখার বিষয়। অথচ পারমাণবিক হামলার পর এই পরমাণু নিউক্লিয়ার প্লান্ট যেটা, ওইটা থেকে কোনো ধরনের রেডিয়েশনই আশেপাশে ছড়াই নাই। তাহলে এটা কেমন হামলা? এটা এক। এখন ইসরায়েল আসলে কি চাচ্ছে? ইসরায়েল চাচ্ছে যে যুদ্ধটা বন্ধ করতে, কারণ ইরানের উপর্যুপরি এই ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে মোকাবেলা করার মতো এই শক্তি এবং সক্ষমতা আমেরিকার সাহায্য না পেলে তারা আর তিন দিনও টিকতে পারবে বলে মনে হয় না। ইরান এখন তার অত্যাধুনিক যে ক্ষেপণাস্ত্রগুলো, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, সেগুলি কিন্তু এখন বের করছে এবং গতকাল থেকে সেগুলি তারা ইসরায়েলের উদ্দেশ্যে ক্রমাগত নিক্ষেপ করতেছে। সেগুলি তো ঠেকানোর মতো তার কোনো ক্ষমতা নাই, এবিলিটি নাই। তো কি করবে? সে এখন দিশেহারা। তাই চাচ্ছে কোনোভাবে মধ্যস্থতা করে হলেও আলোচনার টেবিলে বসে সেগুলো এই যুদ্ধটাকে মিটমাট করে ফেলতে। এই যুদ্ধটাকে শেষ করতে চাচ্ছে ইরান, সরি ইসরায়েল। আমি আগেই বলছিলাম যে আয়রন ডোম খুবই ব্যয়বহুল একটা প্রতিরক্ষা ব্যবস্থা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় খুব ব্যয়বহুল, যেখানে ইরানের একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বানাতে খরচ হয় মাত্র দুই লাখ মার্কিন ডলার, সেখানে ইসরায়েলের এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটা বানাতে খরচ হয়ে যায়, মানে মোকাবেলা করার জন্য আয়রন ডোম যেটা দিয়ে যেটা মোকাবেলা করবে অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যেটা, ওইটা বানাতে খরচ হয়ে যায় এক দশমিক দুই কোটি মার্কিন ডলার, অর্থাৎ এক কোটিরও বেশি মার্কিন ডলার। কোথায় দুই লাখ আর কোথায় এক কোটি। আর মজার ব্যাপার হচ্ছে ইরানের একটা দূরপাল্লার বা স্বল্প মধ্যম পাল্লার একটা ক্ষেপণাস্ত্রকে মোকাবেলা করতে, একটা ক্ষেপণাস্ত্রকে মোকাবেলা করতে ইসরায়েলকে তিন থেকে চারটা অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে নিক্ষেপ করতে হয়, অর্থাৎ দুই লাখ ডলারকে ফেস করতে হয় চার কোটি মার্কিন ডলার দিয়ে। That's so tough for a long time.
War. এই যুদ্ধ বন্ধ তো হবেই, এটাই তো মূল কথা ছিল। অর্থনৈতিকভাবে তারা একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে। এখন কি করতে হবে? ইসরায়েল কিন্তু এভাবে ধারণা করতে পারে নাই যে ইরান কতটা শক্তিশালী, এটা কখনোই ধারণা করতে পারে না। এখন সে হারে হারে বুঝতে পারছে। তো ইসরায়েল তো আসলে মূলত কোনো দেশ না, এটাকে আমি মনে করি বা অন্য অন্য বিশেষজ্ঞরা, আমি অনেকগুলি ভিডিও নিজে দেখছি, তখন অন্য সবাই মনে করে যে ইসরায়েল কখনোই কোনো একটা দেশ না, সেটা হচ্ছে আমেরিকার একটা মধ্যপ্রাচ্যের সামরিক ঘাঁটি। প্রত্যেকটা আরব ইসরায়েল যুদ্ধের সময় এই আমেরিকা তাদেরকে প্রত্যক্ষ পরোক্ষভাবে ইসরায়েলকে সাহায্য করেছে, এই যুদ্ধও করছে। যখন লজ্জায় নেতানিয়াহু মাথা নুয়ে পড়ছে, তখন সাঁইত্রিশ ঘন্টা ফ্লাই করে আমেরিকার বি টু স্টেলথ বোমারু বিমান যেটা, এটা ইসরায়েল ইরানে আসছে, এসে বোম বাস্টিং করে আবার চলে গেছে। তো ইসরায়েলের কৃতিত্ব কি এখানে? ইসরায়েল তো আসলে কোনো কৃতিত্ব দেখাতে পারে নাই, তো আমেরিকা পারছে, তো আমেরিকাই পারার কথা, আমেরিকাও পারে নাই। বোম বাস্টিং করতে পারে, কিন্তু তারা কার্যত সফল হয় না ইরানের কাছে। এর কারণটা কি? ইরান এমন সূক্ষ্মভাবে কাজগুলি করছে, তাদের পারমাণবিক যে স্থাপনাগুলো, তারা আগেই জানতো যে আমেরিকা যে কোনো সময় এখানে হামলা করে বসতে পারে, বা তারা আগেই জানতো ইসরায়েলের বিভিন্ন হামলাকে তাদেরকে ফেস করতে হতে পারে। সেজন্য তারা এই নিউক্লিয়ার প্লান্টগুলোকে নিউক্লিয়ার প্লান্টগুলোকে মাটি থেকে প্রায় তিনশো মিটার গভীরে তৈরি করছে। ফারদো পারমাণবিক প্রকল্প, ইস্পাহান, নাতানজ, এগুলো কিন্তু অনেকগুলি পাহাড়ের নিচে, মাটির তিনশো থেকে পাঁচশো ফুট গভীরে, যেখানে বি টু স্টেলথ বোমারু বিমান যেটা আমেরিকার, সেই বিমানের থেকে যদি বোমা ফেলা হয়, যেটাকে বলা হয় বাংকার ডিস্ট্রাক্টিং বোম্বিং, হ্যাঁ, এই বোমাটা মাটির দুইশো ফুট গভীরে প্রবেশ করতে পারে, সর্বোচ্চ দুইশো ফিট গভীরে প্রবেশ করে সব কিছু সে ধ্বংস করে দিতে পারে। কিন্তু ইরান তো ওই স্থাপনাগুলো করছে তিনশো থেকে পাঁচশো ফিট গভীরে। How America can capable to destroy it? It's totally impossible. আমেরিকাও পারে নাই। কিন্তু আমেরিকা কি করছে? আমেরিকার প্রেসিডেন্ট ঘোষণা দিয়ে দিলেন যে আমরা এই ক্ষেত্রে সফল হয়েছি, ফার্ডো টোটালি আমরা ধ্বংস করতে পারছি। কারণ বলতে হবে তো, না হয়তো বিশ্বে তাদেরকে আর মানবে না, তারা তো বিশ্ব মোড়ল।
কারো কাছে তারা তো মাথা উঠিয়ে কথা বলতে পারবে না। ইরান তাদের কিভাবে শায়েস্তা করছে। ইরানের হামলার পর গতকাল বাইশে জুন ইরানের পার্লামেন্ট তাদের হরমুজ প্রণালীকে বন্ধ করে দিছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কৌশলগত জিওগ্রাফিক্যাল একটা লোকেশন হরমুজ প্রণালী। এই হরমুজ প্রণালীটা পারস্য উপসাগর এবং ওমান উপসাগরকে সংযুক্ত করছে, একটা সরু ক্ষুদ্র পথ, সরু জলাশয়, মাত্র তেত্রিশ কিলোমিটার এটার প্রস্থ। এই তেত্রিশ কিলোমিটার সবটা জাহাজ চলাচল করতে পারে না, জাহাজ চলাচল করতে পারে মাত্র দশ কিলোমিটার, যেটা ইরানের উপকূল ঘেঁষে। সেজন্য ইরান তো এখানে খুবই শক্তিশালী এই এলাকাটার নিয়ন্ত্রণে, কারণ তার এই হরমুজ প্রণালী কেন গুরুত্বপূর্ণ? কারণ এই হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন প্রতিদিন বিশ দশমিক পাঁচ মিলিয়ন ব্যারেল তেল এখানে রপ্তানি হচ্ছে, বিভিন্ন দেশগুলি থেকে এখানে তেল রপ্তানি হয়। এখন ইরান যদি এই হরমুজ প্রণালীকে বন্ধ করে দেয়, তাহলে তো সারা বিশ্ব ক্ষতিগ্রস্ত হবে, তেলের দাম মুহুর্মুহু করে বেড়ে যাবে এবং ধারণা করা হচ্ছে এই তেলের দাম দুইশো পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। কেমন তেল রপ্তানি হয়? বিশ্বের তেল বাজারের প্রায় টোয়েন্টি পার্সেন্ট তেল এই হরমুজ প্রণালী দিয়েই পরিবহন হয়, এক দেশ থেকে আরেক দেশে যায়। তাহলে এই হরমুজ প্রণালী যদি ইরান বন্ধ করে দেয়, তাহলে শুধু পশ্চিমা শক্তি নয়, ইউরোপ সহ অনেক উন্নত দেশ তাদেরকে অর্থনীতি ক্ষেত্রে তাদের অস্থিরতা দেখা দেবে, তারা অনেক ক্ষতির সম্মুখীন হবে। ইরানের সাথে আক্রমণ করে যাওয়াটা এই সময়ে আমেরিকা এবং ইসরায়েলের একটা ভুল সিদ্ধান্ত ছিল, একটা ভুল সিদ্ধান্ত ছিল এবং এই ভুলের খেসারত তাদেরকে এখন দিতে হবে। এই ভুলের খেসারত তারা এখন দিচ্ছে। দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আন্তর্জাতিক বিভিন্ন ঘটনাবলী আমি অথেন্টিক সোর্স থেকে জেনে আপনাদের কাছে বলার চেষ্টা করে থাকি। আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে গিয়েছে, আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে একটা কমেন্ট করে দিলেই আবার চ্যানেলটা ভালোর দিকে যাবে আশা করি। তো আমি নতুন, আমাকে একটু অ্যাপ্রিসিয়েট করবেন যেন আমি আপনাদের সামনে আসতে পারি। আসসালামু আলাইকুম।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ।